এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই সিঁড়িটা হচ্ছে আমার নিচ থেকে ওপরে যাওয়ার যে সিঁড়ি সেখানটা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে রুম ট্যুর দেবো। অনেকেই আমাকে বারবার বলছো হোম ট্যুর দাও, হোম ট্যুর। আমি হোম ট্যুর আগে দিয়েছি, তো আজকে শুধু ওপরের রুমগুলো তোমাদের সাথে শেয়ার করছি। উঠেই দেখো সিঁড়ি দিয়ে প্রথমেই কিন্তু আমার কিচেন। আমার কিচেনটা কিন্তু পুরো ওপেন, ওপেন কিচেন। তো দেখো ঢুকে ডান হাতে হচ্ছে বেসিং, তারপর সাইডে একটা জানলা, আর তার পাশে হচ্ছে আমার যে ওভেন সেটা, তার উপরেই দেখো আমার চিমনি। এই চিমনি আমার ভীষণ পছন্দের একটা চিমনি, কুচিনা কোম্পানির এটা। এই যে একটা ওয়াল র্যাক, এটা কিন্তু আমি কয়েকদিন আগেই এটাকে পুরো অর্গানাইজ করেছি। তো বন্ধুরা, আমি খুব ছোট্ট করে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। যারা আমার বিশেষ করে নতুন বন্ধু তাদের জন্য কিন্তু আমি এটা আর একবার শেয়ার করছি। আর পুরনো যারা তারা কিন্তু প্রত্যেকেই জানো আমার কিচেনের কোনখানে কোন জিনিসটা থাকে, তো আমি সে কারণে বললাম না, এক ঝলক যাক ছোট্ট করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই যে একটা দেখো কিচেন আর যে ডাইনিংয়ের মাঝে একটা আমার কিন্তু রাউন্ড শেপ ওয়াল আছে, আর এটা হচ্ছে আমার কিচেনের ছাদ, এরকম একটা ফুল লাগানো আছে। তো আমি কিন্তু এটা তোমাদের সবসময় কেন কোনো সময়ই দেখাই না। আর এই দেখো এটা হচ্ছে আমার ডাইনিং টেবিল, এটা তোমরা সব সময় দেখতে পাও। আমি এই টেবিলে বসেই কিন্তু খাওয়া দাওয়া করি। টেবিলের পাশেই আছে একটা বন্ধ হওয়া টিভি, আর ওপরে দেখেছো একটা বড় কিন্তু ওয়াল ঘড়ি আছে। আর বন্ধুরা এই যে রানারটা দেখতে পাচ্ছ টেবিলের ওপরে, এটা কিন্তু আমি যখন হোম ট্যুর করেছিলাম তখনও কিন্তু আমি এটা পেতেছিলাম। ভীষণ সিম্পল, কিন্তু কালারটা ভীষণ মিষ্টি, খুব হালকা জিনিস দিয়ে কিন্তু একদম আমি অর্গানাইজ করেছি, কারণ কখনোই আমি অতিরিক্ত জিনিস দিয়ে কিন্তু সাজাতে ঘরকে একদমই ভালোবাসি না। আর এই যে ডাইনিং আর কিচেনের মাঝে যে দেখতে পাচ্ছ একটা রুম, এটা হচ্ছে আমার মেয়ের রুম। তোমরা এতক্ষণে অনেকেই জানো এই রুমটা আমার মেয়ের। আর এই রুমটা অনেকটাই ছোট বলে আমি কিন্তু খুব বেশি জিনিসপত্র দিয়ে অর্গানাইজ করিনি, অল্প মানে হালকা জিনিসের উপরে সাজিয়েছি যাতে ঘরটা খুব ছোট না লাগে। আর এই দেখো এই দরজাটা দিয়ে বেরিয়ে গেলে তোমরা দেখতে পাবে যে আমার বাঁ হাতে পড়ছে কিন্তু ডাইনিং টেবিল, আর ডান দিকে পড়ছে আমার একটা ছোট্ট যে ওপেন কিচেন আছে সেই কিচেনটা। আর ওপেন রেখেছে এই কারণে যাতে ব্যবহার করতে সুবিধা হয়, নিচের কিচেনটা না ওপেন নেই বলে কিন্তু আমার ব্যবহারে একটু কষ্ট হয়। যাই হোক বন্ধুরা, এই পাশে আমার একটা বড় রেফ্রিজারেটর মানে আমার ফ্রিজ আছে, আর এই ডান পাশের ওয়ালে দেখো আছে একটা শোপিস। আর বন্ধুরা বলে দিই, আমার বাড়িটা কিন্তু লম্বা, এই কারণে আমার বাড়ির ডিজাইন এরকম। আর ডান হাতে যে দরজাটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমার টয়লেট। আর এই যে আমার নতুন অ্যাকোয়াগার্ড তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম এর আগে। আর বন্ধুরা এটা হচ্ছে আমার মাস্টার বেডরুম, মানে এটা আমার কিন্তু অনেক বড় বেডরুম, তোমরা এটা প্রত্যেকেই দেখতে পাও, কারণ এই রুমের যত্ন আমি সব রুমের চাইতে কিন্তু বেশি নিই, কারণ এখানে আমি ঘুমোই। এটা হচ্ছে আমার সব চাইতে একটা শান্তির জায়গা। এই শান্তির জায়গাকে আমি কিন্তু সব সময় টিপটপ করে রাখার চেষ্টা করি, কারণ ঘুমোতে যাওয়া থেকে ঘুম থেকে ওঠা সমস্ত ক্লান্তি এখানে দূর হয়। আর এই হচ্ছে আমার ভীষণ পছন্দের একটা ড্রেসিং টেবিল। আর বন্ধুরা এই যে দেখো, এটা সম্পর্কে বলি, আমাকে একজন জিজ্ঞাসা করেছিলে, এটাও আর্টিফিশিয়াল ট্রি, আমি কিন্তু লোকাল মার্কেট থেকে এটা নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ টপটা আর তার নিচে প্লেট, এটাও কিন্তু আমি আলাদা আলাদা কিনেছি। আর মাটি, বালি বা পাথর সমস্ত আলাদা কিনে আমি কিন্তু সেট করেছি। আর এই হচ্ছে আমার সবচাইতে তৃপ্তির জায়গা, আমার খাট। তো এই খাটটাকে দেখো আমি একটা লাইট কালারের বেডশিট কিন্তু দিয়েছি। তোমরা অনেকেই জানো আমার লাইট কালার কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে হোয়াইট। তো হোয়াইট দিনই একটু অফ হোয়াইট করেছি। আর নিচে একটা কালারফুল রানার দিয়েছি। আর এই যে দেখো আমার ভীষণ পছন্দ আর ভীষণ পছন্দ করি ম্যাট ফিনিশিং জিনিস, সেই ওয়ার্ডরোবটা। আর এটার হচ্ছে চারটে পাল্লা দেওয়া আছে। আর বন্ধুরা দেখো এখানে আছে একটা যে আমি র্যাক লাগিয়েছি, মানে ওয়াল শেলফ, এটা কিন্তু আমি এখনও অর্গানাইজ করিনি।
আর এর ঠিক নিচেই আছে একটা আর্টিফিশিয়াল ট্রি, আর ডান দিকেই হচ্ছে দরজা, মানে যেটা দিয়ে ঢুকেছিলাম। তো বন্ধুরা এই হলো আমার টোটাল রুম ট্যুর, মানে ওপরের রুম।
তো বন্ধুরা কেমন লাগলো আমার রুম ট্যুর? তোমরা প্রত্যেকেই জানো, মানে বেশিরভাগ লোকই জানো যে আমার রুমটা কেমন দেখতে, তবুও আমি একবার শেয়ার করলাম। যারা বারবার আমাকে বলে হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও, তো আমি তো হোম ট্যুর ভিডিও দিয়েছি, আমি কিন্তু পোস্ট করেছি আমার হোম ট্যুর ভিডিওটা, আবার তোমরা গিয়ে পোস্টে গিয়ে দেখবে, কারণ অনেকেই দেখতে চাও, তো সেই কারণে আমি ওখানে দিয়ে দিলাম লিঙ্কটা। সেই লিঙ্কে গেলেই কিন্তু তোমরা আমার হোম ট্যুর ভিডিও, মানে আমার পুরো বাড়িটাই দেখতে পাবে। আর আমি ছোট্ট করে আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম আমার ওপরের রুমটা, মানে কোন রুমটা কেমন। তোমরা এর মধ্যে অনেকেই জানো আমার রুমগুলো কেমন, কারণ খুবই নর্মাল, তবুও শেয়ার করলাম। আর আশা করছি তোমাদের ভালোই লাগলো। যেহেতু লম্বা বাড়ি আমার, তাই বাড়িটা কিন্তু মানে ঘরগুলো এরকম মানে দেখতে লাগে। তো আমি কিন্তু আজকে কোনো ব্লগ দেখাইনি তোমাদের সাথে, মানে কোনো কাজকর্ম দেখাইনি, শুধু রুমটা একটু ছোট্ট করে দেখিয়ে দিলাম। আর কাল থেকে আসবে আবার আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ, মানে আমি কি কি কাজ করছি। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।